সেপ্টেম্বর মাসের শেষের দিকেই বীজ থেকে কপির চারাগুলোকে তৈরি করেছিলাম। অনেক চারা তৈরি করেছিলাম, কিন্তু এত অতিবৃষ্টির জন্য অনেক চারা মারাও গিয়েছে। তার থেকেই কিছু কিছু চারাগুলো বেঁচে গিয়েছিল। সেই গাছ থেকেই কিন্তু ফুলকপি গাছগুলো দারুণ হয়েছে এবং ফুল আসতেও শুরু হয়ে গিয়েছে। এর আগে ছটা কপি আপনাদেরকে দেখিয়েছিলাম যে ফুল এসে গিয়েছে। আজকে আবারও বাগানে এসে দেখি দুটো কপির ফুল এসে গেছে। একসাথে চারাগুলো রেডি হলেও একসাথে কিন্তু ফুলগুলো ফোটে না, আগু পিছু করে ফোটে। যখন যেটা ফোটার টাইম সেটা তখনই ফোটে। একসাথে বসালেই যে একসাথে হবে এমন কোনো মানে নেই। একেবারে সম্পূর্ণ জৈবতে করেছি এই কপি গাছগুলো। শুধু কপি গাছেই নয়, বাগানের সমস্ত গাছই আমার জৈবতে করা। এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, কোনো কোনো রাসায়নিক ব্যবহার করি না। মাঝে মাঝে গাছের গোড়াটাকে একটুখানি খুশে নিই, জল বুঝে দিই এবং মাঝে মাঝে খোল জল দিই। কখনো কখনো তরল সারও দিয়ে দিই, সবজি পচা তরল সার। এখানে আরেকটি বেগুন চারাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আজ কিছু কুমড়ো শাকও তুলে।